ডিএনএ বা আরএনএ এর পার্থক্য। দেখো এটা আসছে কি ঢাকা বোর্ডে আসছে, যশোর বোর্ডে আসছে, সিলেট বোর্ডে, দিনাজপুর বোর্ডে, দিনাজপুর বোর্ডে আঠারোয় আসছে, আবার ষোলোয় আসছে চার মার্কে, রাজশাহী বোর্ডে আসছে দুই হাজার পনেরোতে না ষোলোতে আসছে, দুই হাজার পনেরো বা ষোলোতে আসছে, দেখা যাচ্ছে না ঠিক, এবং ঢাকা বোর্ডে আসছে। মানে এটা খুবই গুরুত্বপূর্ণ, ডিএনএ গঠনের সাথে এটা খুবই সৃজনশীল রিলেটেড কোশ্চেন আসে, ডিএনএ এবং আরএনএ পার্থক্য। তাহলে সেভেন স্টার মানে খুব মোটামুটি ভালোই ইম্পর্টেন্ট। দেখো ডিএনএ আর আরএনএ যেহেতু আমরা পড়ছি তাহলে এগুলো আমরা খুব সহজে পারবো। ভৌত গঠন এটা দ্বিসূত্র পেঁচানো সিঁড়ির মতো, এটা এক সূত্র সিকলের ন্যায়, এবং পেন্টোজ সুগার হচ্ছে ডিঅক্সিরাইবো জাতীয় এবং এটা হচ্ছে রাইবো জাতীয়। তারপর হচ্ছে নাইট্রোজেন বেস হচ্ছে অ্যাডেনিন, গুয়ানিন, সাইটোসিন ও থায়ামিন। অ্যাবসেন্টকে ইউরাসিল, আগেই বলছি যে ডিএনএ তে ইউরাসিল অ্যাবসেন্ট, তাহলে ইউরাসিল বাদে যা আছে সবকিছু দিয়ে দিবা, ঠিক আছে। আর দেখো আরএনএ তে, আরএনএ তে কি বলছি, রমনায় থানা নেই, তাহলে থায়ামিন নেই, তাহলে এখানে যদি থায়ামিন না থাকে তাহলে কি হচ্ছে, অ্যাডেনিন আছে, গুয়ানিন আছে, সাইটোসিন, সাইটোসিন আছে, এখানে সাইটোসিস হয় না, সাইটোসিন, সাইটোসিন আছে এবং ইউরাসিল আছে, ঠিক আছে। তাহলে আরএনএ তে কি নেই, আরএনএ তে থায়ামিন নেই, এই কথাটা মাথায় রাখবা, রমনায় থানা নেই দিয়ে মনে রাখবা। তাহলে দেখো প্রকারভেদ, এটার প্রথমে বলছি যে ডিএনএ কোনো প্রকারভেদ হয় না, ঠিক আছে। আর এটার পাঁচ প্রকার আছে, যেমন হচ্ছে টিআরএনএ পড়াইলাম না, পরবর্তী ক্লাসে, পূর্ববর্তী ক্লাসে আমরা দেখছিলাম যে টিআরএনএ, জিআরএনএ, এমআরএনএ, তারপর হচ্ছে আরআরএনএ, মাইনর আরএনএ, পাঁচ প্রকার আরএনএ আছে এবং এগুলোর কাজ মোটামুটি পড়ছি। দেখো উৎপত্তি, উৎপত্তি হচ্ছে অনুলিপনের মাধ্যমে ডিএনএ অনুলিপন হয়, আর এটা হয় কি ট্রান্সক্রিপশন প্রক্রিয়া হয় এবং কোনো অনুলিপন ঘটে না। তাহলে এটা মনে রাখবা। দেখো অবস্থান, প্রধানত ক্রোমোসোম কখনো কখনো মাইটোকন্ড্রিয়া এবং ক্লোরোপ্লাস্টে ঘটে, সাধারণত ক্রোমোসোম, রাইবোসোম, নিউক্লিওলাস এবং সাইটোপ্লাজমে ঘটে এবং স্থায়ী হয়, স্থায়িত্ব হচ্ছে ডিএনএ হচ্ছে চিরস্থায়ী, এটা গঠনগতভাবে ক্ষণস্থায়ী। তারপর দেখো যে কি বলতেছে যে বংশগতি, বংশগতি হচ্ছে চরিত্র বহন করে, সাধারণভাবে বংশগতীয় চরিত্র বহন করে না। তাহলে কি বংশগতীয় বস্তু হিসেবে কাজ করে কি আরএনএ। দেখো পরবর্তী স্লাইডে আমরা চলে যাই। দেখো নিউক্লিওটাইডের সংখ্যা, নিউক্লিওটাইডের সংখ্যা অবশ্যই বেশি থাকবে, এখানে কম থাকবে, নিউক্লিওটাইডের সংখ্যা খুব সামান্য থাকবে। আণবিক ওজন এখন বললাম যে দশ লক্ষ হতে বহু কোটি ডাল্টন পর্যন্ত, আর এটা মাত্র কয়েক লক্ষ। তারপর অতিবেগুনি রশ্মি অধিক পরিমাণে শোষণ করে, এটা কি করে কম পরিমাণে শোষণ করে। সুস্থিতিশীল হচ্ছে গাঠনিকভাবে অধিকতর সুস্থিতিশীল, গাঠনিকভাবে কম স্থিতিশীল। এবং প্রধান কাজ হচ্ছে বংশগতির ধারক, বাহক এবং নিয়ন্ত্রক হিসাবে কাজ করবে এবং প্রোটিন সংশ্লেষণ করে। এই কথাটা মনে রাখবা যে প্রোটিন সংশ্লেষণ বা নিয়ন্ত্রণ করাই হচ্ছে আরএনএ এর প্রধান কাজ, এটা কিন্তু প্রায় জায়গায় লাগবে, ঠিক আছে। রঞ্জক, পাইরোনিন রঞ্জকে রঞ্জিত হয়, এটা হয় না। তারপর হচ্ছে রেপ্লিকেশন, রেপ্লিকেশন করতে সক্ষম, এটা রেপ্লিকেশন করতে সক্ষম হয় না। এবং এনজাইম হচ্ছে ডিএনএ তে ছোট ছোট খাঁজ থাকায় এটি এনজাইম দ্বারা সহজে আক্রান্ত হয় না, কিন্তু আরএনএ সহজে আক্রান্ত হয়। এবং সুরক্ষা, ডিএনএ ঘনিষ্ঠভাবে পুঞ্জীভূত থাকায় এটি নিউক্লিয়াসে সুরক্ষিত থাকে এবং আরএনএ সূত্র বিরতিহীনভাবে সৃষ্টি হয়, ভেঙে যায় এবং পুনর্ব্যবহৃত হয়, এটাই বলছি। তাহলে দেখো ডিএনএ এবং আরএনএ এর বৈশিষ্ট্য এখানে সূত্রটা দেওয়া আছে, কমপক্ষে তোমরা যে কোনো দশটা লিখতে পারো, দিলে মোটামুটি একটা ভালো মার্ক তোমরা তুলতে পারবা, গ বা ঘয়ে আসতে পারে। দেখি পরবর্তী স্লাইডে আমরা চলে যাই। দেখো ডিএনএ প্রতিলিপন বা অনুলিপন।
দেখো এই প্রক্রিয়াটা বেশ জটিল, এটা দুই হাজার অতটাও জটিল না, খুবই সহজ প্রক্রিয়া, কিন্তু একটু বুঝে বুঝে পড়তে হবে, বুঝে বুঝে পড়লে এটা খুব সহজ লাগবে। দেখো চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ সালে এসেছে এবং চট্টগ্রাম বোর্ড দুই হাজার সতেরো সালে আসছে, এবং এর পরবর্তীতে দুই হাজার বাইশ, তেইশ, পঁচিশ এগুলো যে কোনো পরীক্ষায় দেখবা যে কোশ্চেনে যে কোনো একটা না একটা বোর্ডেই আসবেই। এই প্রক্রিয়াগুলো খুবই গুরুত্বপূর্ণ। দেখো প্রতিলিপন কি, আমরা জানি প্রতিলিপন বা অনুলিপন হচ্ছে মাতৃ কোষ থেকে যেভাবে নতুন কোষের সৃষ্টি হয় সেটাকে কি বলা হচ্ছে, বা অনুরূপ একটা চারা সৃষ্টি হয় এখানে এরকমই একটা বা কোষের সৃষ্টি হয় সেটাকে কি বলা হয়, প্রতিলিপন বা অনুলিপন। যে প্রক্রিয়ায় দেখো যে প্রক্রিয়া মাতৃ ডিএনএ হতে তার অনুরূপ ডিএনএ উৎপন্ন হয় তাকে ডিএনএ প্রতিলিপন বলে। তারপর দেখো ডিএনএ প্রতিলিপন হয় সংরক্ষণশীল প্রক্রিয়ায়, এই প্রক্রিয়াটা দেওয়া হয়েছে এখানে। তাহলে দেখো ডিএনএ অণু দৈর্ঘ্য বরাবর ডিএনএ অণু দৈর্ঘ্য বরাবর একটি স্থানে কি হয়, প্রতিলিপন শুরু হয়। এই স্থানটাকে কি বলা হয়, ওরি বলা হয়, ওরি বা সূচনা বিন্দু। মানে ডিএনএ দৈর্ঘ্য বরাবর যে কোনো জায়গায় একটা প্রতিলিপন শুরু হবে, যেটা স্থানটাকে বলা হচ্ছে ওরি বা সূচনা বিন্দু। তাহলে হচ্ছে দ্বিসূত্রক ডিএনএ অণু যে স্থানে একক সূত্রকে পরিণত হয় সেখানে ইংরেজি ওয়াই আকৃতির একটি রেপ্লিকেশন তৈরি হয়। দেখো আমরা ইংরেজি ওয়াই বর্ণ লিখি এইভাবে, কিন্তু আমাদের ডিএনএ প্রতিলিপনের চিত্রটা দেখলে কি বোঝা যাচ্ছে, এটা হচ্ছে কি উল্টা উল্টা ওয়াই। তাহলে দেখো ওই কথাটাই এখানে বলছে, কি বলছে যে দ্বিসূত্রক ডিএনএ অণু যে স্থানে একক সূত্রে পরিণত হয় সেখানে ইংরেজি ওয়াই আকৃতির একটি রেপ্লিকেশন ফর্ক গঠিত হয়। এটাকে বলা হচ্ছে কি রেপ্লিকেশন ফর্ক। এটা কি বলা হচ্ছে কি রেপ্লিকেশন ফর্ক। তোমাদের বইয়ের চিত্রের সাথে এটা মিলবে না, কারণ প্রসেস কিন্তু এক, কিন্তু এটাকে আমরা সুন্দরভাবে মডিফাই করছি এবং সহজভাবে বোঝার জন্য এটা এইভাবে তৈরি করা। দেখো ডিএনএ সূত্রকে আমরা পড়ছিলাম কি ফাইভ ড্যাশ আর থ্রি ড্যাশ, আর এটা হচ্ছে কি অপরটা হবে কি ফাইভ ড্যাশ থ্রি ড্যাশ হলো, অপরটা হচ্ছে থ্রি ড্যাশ ফাইভ ড্যাশ। দেখো এখানে থাকতেছে কি ডিএনএ গাইরেস, এখানে থাকতেছে ডিএনএ গাইরেস। তাহলে দেখো আমরা যদি সম্পূর্ণ পার্টটাই পড়ি তাহলে আমাদের জন্য সুবিধা হবে। তাহলে আমরা দুই পেজে করে নিই। দাও লেখাগুলো ছোট হয়ে গেল। আচ্ছা দেখো এটা তোমাদেরকে এইভাবে পড়তে হবে, কারণ এটা আর ছোট করার কোনো বুদ্ধি নেই। তাহলে দেখো চিত্রটা দেখে পড়ার সুবিধার্থের জন্য আমি এটা করলাম। দেখো D N A helicase enzyme replication fork বরাবর নাইট্রোজেন বেসগুলো যুক্ত হয়ে বিদ্যমান নাইট্রোজেন বন্ধন ভেঙে ফেলে আর ভেঙে ফেলে। রেপ্লিকেশন ফর্কগুলো কি করতেছে, ভেঙে ফেলতেছে। এগুলো কি ফর্কগুলো কি করতেছে, ভেঙে ফেলতেছে। দেখো ওরি অঞ্চল মানে যেখানে শুরু হয়েছে এটাকে বলা হচ্ছে ওরি অঞ্চলে হাইড্রোজেন বন্ধনগুলো ভাঙার ফলে সেখানে একটি ছোট সদৃশ গঠন দেখা যায়, একে রেপ্লিকেশন বাবল বলা হয়। এটাকে কি বলা হচ্ছে, রেপ্লিকেশন বাবল।
দেখো এভাবে দেখলে তোমাদের অসুবিধা হচ্ছে, তাহলে আমরা সিঙ্গেল পেজে করে নিই। দেখো বিচ্ছিন্নকৃত শিকল দুটি যেন পুনরায় একত্রিত হতে না পারে সেজন্য একে একক সূত্রকের গায়ে সিঙ্গেল স্ট্যান্ডার্ড বাইন্ডিং প্রোটিন বা এসএসবিপি। পূর্ববর্তী স্লাইডে আমরা দেখি, দেখো পূর্ববর্তী স্লাইডে দেখো এই সূত্রক দুটো যেহেতু একত্রিত হতে না পারে, এই সূত্রক দুটো যেহেতু যে কোনোভাবে যেন এক হতে না পারে সেজন্য এখানে একটা ফাঁকা জায়গা আছে, এখানে ছোট ছোট বাইন্ডিং প্রোটিন থাকে, এস যাকে বলা হয় S S B P, single standard binding protein. এটা দ্বারা এটা কি থাকে, ফাঁকা থাকে বা লাগানো থাকে। এটা দ্বারা লাগানো থাকার কারণে এই দুইটা সূত্রক এখানে মিলিত হয় না। দেখো পরবর্তীতে দেখি যে বিচ্ছিন্নকৃত শিকল দুটি প্রতিটি সম্পূরক শিকল তৈরি করতে টেমপ্লেট বা সাস হিসাবে ব্যবহৃত হয়। তাহলে টেমপ্লেট বা সাস হিসাবে ব্যবহৃত হয়েছে এই সাস দুইটা, এটা একটা সাস, এটা একটা সাস ব্যবহৃত হয়েছে যাতে এগুলা একত্রিত হয়ে না যায়। তারপর দেখো যে ডিএনএ অণুর বিচ্ছিন্নকৃত শিকল দুটিকে দুটির একটিকে লিডিং এবং অন্যটিকে ল্যাগিং বলে। তাহলে আমরা লিডিং আর ল্যাগিং শিকল দেখবো। তাহলে দেখো এটা খুব তাড়াতাড়ি হচ্ছে, এখানে কিন্তু এক জায়গায় ই আছে যাতে একত্রিত হতে না পারে, তারপর এটা কিন্তু খুব তাড়াতাড়ি হচ্ছে। তাহলে যেটা তাড়াতাড়ি হচ্ছে এটাকে কি বলবো আমরা, লিডিং সূত্র। আর এই দেখো এখানে আবার প্রাইমেস হবে, প্রাইমেস আছে, তারপর হচ্ছে ফর্কে চলনের দিক হচ্ছে, এখানে আবার ওকাজাকি খণ্ড আছে, তারপর হচ্ছে ডিএনএ পলিমারেজ হবে, আরএনএ পলিমারেজ হবে, আরএনএ ডিএনএ পলিমারেজ ওয়ান হবে, ডিএনএ লাইগেজ লাগাতে হবে, তার কারণে এটা একটা ধীর গতি প্রসেস, তাই এটাকে বলা হচ্ছে ল্যাগিং সূত্র। তাহলে দেখি পরবর্তী স্লাইডে কি বলছে, সম্পূরক শিকল সৃষ্টির প্রয়োজনীয় নিউক্লিওটাইড এবং নিউক্লিওপ্লাজম বিদ্যমান থাকে। সম্পূরক শিকল, এটা হচ্ছে সম্পূরক শিকল, এখানে নিউক্লিওটাইড বা নিউক্লিওপ্লাজম বিদ্যমান থাকে। তারপর দেখো D N A polymerase enzyme magnesium two plus ion এর সহায়তায় সব নিউক্লিওটাইড ডিএনএ সাসের সাথে যুক্ত হয় এবং লিডিং সূত্রকে প্রতিলিপন কাজ নিরবিচ্ছিন্নভাবে চললেও ল্যাগিং সূত্রকে নিরবিচ্ছিন্নভাবে প্রতিলিপন না হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডে ডিএনএ সংশ্লেষণ করে। এই ক্ষুদ্র ক্ষুদ্র খণ্ডগুলোকে বলা হচ্ছে কি ওকাজাকি খণ্ড। এই ক্ষুদ্র ক্ষুদ্র যে খণ্ডগুলো হচ্ছে এগুলোকে কি বলা হচ্ছে ওকাজাকি খণ্ড। এটা খুব তাড়াতাড়ি হয়, এটা একটু ধীর গতিতে হয় এবং ক্ষুদ্র ক্ষুদ্র অংশে ভাগ করা হয়, যেটাকে এখানে কি বলা হচ্ছে ওকাজাকি খণ্ড। এই কথাগুলো মাথায় রাখবা। তারপর দেখো লাইগেস এনজাইম এর সাহায্যে ওকাজাকি খণ্ডগুলো যুক্ত হয়ে সম্পূর্ণ সূত্রক তৈরি হয়। এই লাইগেস এনজাইম এর সাথে যুক্ত হয়, দেখো ডিএনএ লাইগেস এনজাইম, এখানে আছে কি ডিএনএ লাইগেস এনজাইম, এই ডিএনএ লাইগেস এনজাইম গুলোর সাথে একত্রিত হয়ে এটা একটা কি হয় সম্পূর্ণ সূত্রক তৈরি হয়। এভাবে অর্ধ সংরক্ষণশীল প্রক্রিয়া। তাহলে আমরা ওইখানে একটা ভুল পড়ছিলাম, হয়তো বা স্লাইডে আসে নাই, যে এটা কোন প্রক্রিয়ায় সংরক্ষণশীল হয়, এটা আমরা বলবো কি অর্ধ সংরক্ষণশীল প্রক্রিয়া। আচ্ছা দেখো কি কি বলা হচ্ছে অর্ধ সংরক্ষণশীল প্রক্রিয়া। এই কথাটা একটু মাথায় রাখবা যে অর্ধ সংরক্ষণশীল প্রক্রিয়ায় কি হয় ডিএনএ প্রতিলিপন বা একটি ডিএনএ অণু থেকে কি হচ্ছে দুইটি ডিএনএ সৃষ্টি হচ্ছে। দেখো এখানে আমরা পড়ছিলাম কি সংরক্ষণশীল, এখানে লিখে নিবা যে অর্ধ সংরক্ষণশীল।
আসেনি, শুধু সংরক্ষণশীল প্রক্রিয়া দিলে হবে না, লেখা লাগবে অর্ধ সংরক্ষণশীল প্রক্রিয়া। কিন্তু বুঝছো যে কোন প্রক্রিয়া হয়, অর্ধ সংরক্ষণশীল প্রক্রিয়া হয়। আচ্ছা ঠিক আছে, তাহলে মোটামুটি বুঝছো যে ডিএনএ প্রতিলিপন কি, এবং চিত্র সহকারে আসলে এইভাবে বর্ণনা করে দেবে। চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো চিত্রটা এবং এর বর্ণনা। পরবর্তী স্লাইডে চলে যায়। তাহলে কি ট্রান্সক্রিপশন, কোশ্চেন হচ্ছে কি ট্রান্সক্রিপশন কি এবং প্রক্রিয়াটি চিত্রসহ বর্ণনা করো। এটা আসছে কুমিল্লা বোর্ডে আসছে দুই হাজার উনিশ সালে, রাজশাহী বোর্ডে আসছে, কুমিল্লায় আসছে, চট্টগ্রামে আসছে, বরিশালে আসছে, দুই হাজার কত আঠারো সালে আসছে, দুই হাজার আঠারো সালে আসছে, কাটে না কেন। তারপর দেখো রাজশাহী বোর্ডেও আসছিল দুই হাজার ষোলো সালে। তাহলে ট্রান্সক্রিপশন বলতে আমরা কি বুঝি? যে প্রক্রিয়ায় আরএনএ পলিমারেজ এনজাইমের মাধ্যমে ডিএনএ অণুর একটি পলিনিউক্লিওটাইড সূত্রকে সাঁচ হিসাবে ব্যবহার করা হয়, করে আরএনএ উৎপন্ন করা হয়, তাকে কি বলা হয়? ট্রান্সক্রিপশন বলা হয়। দেখো আরএনএ পলিমারেজ এনজাইম থেকে ডিএনএ অণুর একটি পলিনিউক্লিওটাইড সূত্রকে সাঁচ হিসাবে ব্যবহার করে আরএনএ উৎপন্ন করা হয়, তাকে কি বলা হচ্ছে? ট্রান্সক্রিপশন বলা হচ্ছে। ট্রান্সক্রিপশন ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটি নিউক্লিয়াসে নিম্নলিখিত ধারাবাহিক ধাপে সংঘটিত হয়। দেখো প্রারম্ভিক ধাপ, এটা বোঝার জন্য হলেও আগে তোমরা চিত্র সম্পর্কে একটু ধারণা নাও। ট্রান্সক্রিপশন একটা প্রক্রিয়া, এটা কিন্তু ডিএনএ অনু প্রতিলিপনের থেকে বেশ একটু জটিল। দেখো ট্রান্সক্রিপশন প্রক্রিয়া ওই সেম কথা, যে এখানে কি থাকতেছে, ডিএনএও থাকতেছে, আবার এম এমআরএনএও থাকতেছে। তাহলে দেখো এখানে ডিএনএ দ্বিসূত্রক নিলাম, ডিএনএ দ্বিসূত্রক নেওয়ার পর হচ্ছে ফাইভ ড্যাশ প্রান্ত থেকে একে আসলো কত থ্রি ড্যাশ প্রান্ত, আবার থ্রি ড্যাশ প্রান্ত থেকে আসলো কি ফাইভ ড্যাশ প্রান্ত, এভাবে এই একটু ডিএনএ থাকলো এবং এর মাঝখানে একটা আরএনএ হবে। দেখো ট্রান্সক্রিপশন প্রক্রিয়া সূত্র হচ্ছে, এটা কি হচ্ছে আরএনএ, এবার হচ্ছে কি তোমার ডিএনএ। তাহলে দেখো তো ডিএনএ কি কোথাও ইউরাসিল আছে? নাই, কারণ ডিএনএ তে ইউরাসিল নাই। আবার দেখো এখানে কি আরএনএ, আরএনএ তে কি কোনো থায়ামিন আছে? নাই। তাহলে দেখো এই প্রক্রিয়াটি কিভাবে তৈরি হয়। এই দেখো শুরুতেই দেওয়া হচ্ছে ট্রান্সক্রিপশনে নিষ্ক্রিয় সূত্রক, এটা হচ্ছে নিষ্ক্রিয় সূত্রক, আরেকটা হচ্ছে কি ট্রান্সক্রিপশনের সক্রিয় সূত্রক। তারপর দেখো এখানে একটা কি থাকতেছে, ডিএনএ পলিমারেজ থাকতেছে। এই ডিএনএ পলিমারেজটার মাধ্যমে ট্রান্সক্রিপশনের দিক নির্দেশ করতেছে এইটা। আর মুক্তভাবে এখানে কিছু থাকতেছে নিউক্লিওটাইড এবং বা ক্ষারক ক্ষারের জোড়বন্ধন থাকতেছে। তারপর দেখো এখানে ট্রান্সক্রিপশন সক্রিয় সূত্রকটা থাকতেছে এবং নিষ্ক্রিয় সূত্রকে ডিএনএ সূত্রে পুনঃকুণ্ডলিত হবে। আবার এখানে দেখো অনুলিপ্ত এমআরএনএ সূত্রক থাকবে। এটা বুঝতে গেলেও তোমাদের আরেকটা ছোট জিনিস বুঝতে হবে যে এক্সন আর ইন্ট্রন কি। দেখো এই যে কতগুলো কোড আছে, এই কোডগুলো যখন গাঢ় অবস্থায় বা ডিপ অবস্থায় থাকতেছে সেগুলোকে কি বলা হচ্ছে, এক্সন বলা হচ্ছে। আর যেগুলো হচ্ছে কি ফাঁকা জায়গার মতো থাকতেছে, কিছুটা গ্যাপ থাকতেছে, সেটাকে কি বলা হচ্ছে ইন্ট্রনস। এই ইন্ট্রনস গুলোকে যখন রিমুভ করে দেওয়া হবে তখন সেটা কি হবে, ম্যাচিউর এমআরএনএ।
ঠিক আছে, তাহলে আমরা শুরু থেকে আরেকবার পড়ি, এগুলো পড়লেই তোমরা বুঝতে পারবা। আচ্ছা, আমি বুঝাই দিচ্ছি যে ট্রান্সক্রিপশন প্রক্রিয়াটা কি। এখানে কি হচ্ছে, ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় বলতেছি যে আরএনএ পলিমারেজ এনজাইমের মাধ্যমে ডিএনএ অণুর, তাহলে কি হচ্ছে, এই শর্টকাট মনে রাখো, ডিএনএ অণুর থেকে আরএনএ তৈরির প্রক্রিয়াকে কি বলা হচ্ছে? ট্রান্সক্রিপশন। ডিএনএ থেকে ডিএনএ থেকে আরএনএ তৈরির প্রক্রিয়াটাকে কি বলা হচ্ছে? ট্রান্সক্রিপশন। দেখো ডিএনএ থেকে সহজে বুঝাই দিই তোমাকে, এই যে ডিএনএ থেকে আরএনএ যে আমরা উৎপন্ন করতেছি এই প্রক্রিয়াটাকে কি বলা হচ্ছে? ট্রান্সক্রিপশন। তাহলে এখানে আমরা সহায়ক হিসেবে কি কি নিচ্ছি? আরএনএ পলিমারেজ এনজাইম, এটা হচ্ছে কি একটা মাধ্যম হিসেবে ব্যবহার হয়। তাহলে দেখো প্রারম্ভিকভাবে কি হচ্ছে, আরএনএ পলিমারেজ এনজাইমের ক্রিয়ায় ডিএনএ অণুর নির্দিষ্ট অংশে হাইড্রোজেন বন্ধন ভেঙে যাবে, ভেঙে গিয়ে ডাবল হেলিক্স, ডিএনএ ডাবল হেলিক্সের প্যাচগুলো খুলে যায়। এই অবস্থায় সূত্রকের উপরে এমআরএনএ সংশ্লেষণ শুরু হয় এবং প্যাচ খুলে যাওয়ায় ডিএনএ অণুর থ্রি ড্যাশ এবং ফাইভ ড্যাশ সূত্রক উন্মুক্ত হয়ে নাইট্রোজেন ক্ষারক এ তার সম্পূরক ডিএনএ নিউক্লিওটাইডকে আকর্ষণ করে। দেখো নিউক্লিওটাইডকে কিভাবে আকর্ষণ করতেছে, পরবর্তী স্লাইডে আমরা দেখি যে ডিএনএ সূত্রকে কিভাবে আকর্ষণ করতেছে। এই যে ডিএনএ সূত্রকে এই প্যাচগুলো কি হলো, খুলে গেল। এই প্যাচগুলো খুলে যাওয়ার কারণে এই আরএনএ সূত্রগুলোকে সাথে কি করতেছে, আর আকর্ষণ করতেছে। আর এখানে কি আরএনএ পলিমারেজ থাকতেছে, এটাই বলছে। এবং পরবর্তী স্লাইডে দেখো দ্বিতীয় ধাপটা হচ্ছে কি শিকল দীর্ঘ দীর্ঘকরণ। আরএনএ পলিমারেজ এনজাইম ক্রমে ডিএনএ অণুর নির্দিষ্ট দিক বরাবর ধাবিত হলে ডাবল হেলিক্স বিচ্ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন করে এবং ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ আয়নের সহায়তায় ডিএনএ অণুর থ্রি ড্যাশ ফাইভ ড্যাশ সূত্রকে নাইট্রোজেন ক্ষারকের সাথে এ ক্রমাগত সক্রিয় এবং পরিপূরক ডি পরিপূরক আরএনএ নিউক্লিওটাইডের সাথে যুক্ত হয়ে এমআরএনএ শিকল দীর্ঘ করে। এই এমআরএনএ শিকল দীর্ঘকরণটা হচ্ছে কই, এই দেখো, এই যে এমআরএনএ একটা শিকল তৈরি হবে, এই শিকলটাকে কি করবে, দীর্ঘকরণ করবে। কোন কোন আয়ন এখানে আয়ন হিসাবে থাকতেছে কি ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ টু প্লাস আয়ন থাকতেছে, ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ টু প্লাস আয়ন থাকতেছে। দেখো এই শিকলটা এটা কি হচ্ছে, দীর্ঘকরণ হচ্ছে। এই দীর্ঘকরণের ক্ষেত্রে এখানে ব্যবহার হচ্ছে আমাদের কি magnesium two plus ion, magnesium two plus ion এবং ম্যাঙ্গানিজ টু প্লাস আয়ন ব্যবহৃত হচ্ছে। দেখো ম্যাঙ্গানিজ টু প্লাস আয়ন ব্যবহৃত হচ্ছে, ম্যাগনেসিয়াম এবং ম্যাঙ্গানিজ টু প্লাস আয়ন এই যেগুলো ব্যবহৃত হবে। ব্যবহৃত হওয়ার কারণে কি হচ্ছে, আরএনএ শিকলটা কি হচ্ছে, দীর্ঘকরণ হচ্ছে, আরএনএ শিকলটা কি হচ্ছে, দীর্ঘকরণ হয়ে যাচ্ছে। দেখছো? তারপর দেখো পরবর্তী স্লাইডে আমরা চলে যাই। দেখো অন্তিম দশা বা শেষের পর্যায়। শেষের পর্যায়ে আরএনএ পলিমারেজ এনজাইম ডিএনএ এর একটি বিশেষ সিকোয়েন্সের সম্মুখীন হয়, সিকোয়েন্সের সম্মুখীন হয় মানে একটা ছাঁচের সম্মুখীন হয়, একে টার্মিনেটর বলে। টার্মিনেটর সিকোয়েন্স ডি জিনের ডিএনএ এনকোডিং এর সমাপ্তি, এনকোডিং অঞ্চলের এনকোডিং অঞ্চলে কি হচ্ছে, এটা সমাপ্তি নির্দেশ করবে, সমাপ্তি নির্দেশ করে, এনকোডিং এর সমাপ্তি নির্দেশ করবে। দেখো এনকোড শেষ পর্যায়ে বা অন্তিম দশায় কি হচ্ছে, এটা ডিএনএ এর একটা সিকোয়েন্স, ডিএনএ এর একটা যেমন সিকোয়েন্স আছে এরকম একটা সিকোয়েন্স নির্ভর করছে, এটাই হচ্ছে শেষ দশা বা প্রাণ অন্তিম পর্যায়। দেখো এমআরএনএ চূড়ান্তকরণ।
এমআরএনএ চূড়ান্তকরণ হচ্ছে ট্রান্সক্রিপশনের মাধ্যমে এমআরএনএ হয় এবং তাকে প্রি এমআরএনএ বলে। ট্রান্সক্রিপশনের মাধ্যমে এমআরএনএ হয় তাকে কি বলা হচ্ছে? Pre mRNA. এবং স্প্লাইসিং প্রক্রিয়ায় প্রি এমআরএনএ এর কোডিং অঞ্চল অংশগুলোকে কি বলা হয়? হয় এক্সন গুলোকে রেখে নন কোডিং অংশ ইন্ট্রনস গুলোকে কেটে বাদ দিলে ম্যাচিউর আরএনএ ম্যাচিউর এমআরএনএ তৈরি হয়। তাহলে ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় যে এমআরএনএ তৈরি হলো, দেখো ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় যে এমআরএনএ তৈরি হলো সেগুলোকে কি বলা হচ্ছে? Pre mRNA. তাহলে দেখো প্রি ট্রান্সক্রিপশন প্রক্রিয়ায় এরকম এগুলো কি হচ্ছে? প্রি এমআরএনএ তৈরি হচ্ছে। প্রি এমআরএনএ ভিতর থেকে ইন্ট্রনস, ইন্ট্রনস গুলো যে ফাঁকা জায়গাগুলো আছে বা হালকা গাঢ়ত্বের আছে সেই জায়গাগুলোকে কি করবো আমরা এইভাবে কেটে বাদ দিয়ে দেবো। এইভাবে যদি কেটে বাদ দিয়ে দেই ইন্ট্রনস গুলোকে আর এক্সনস গুলোকে যদি রাখি, তাহলে এইটা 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 এই এইটা এই গাঢ়ত্ব জায়গাগুলো বা এক্সন গুলোকে একত্রিত এক্সনস গুলোকে একত্রিত করে আমরা একটা কি পাইলাম, একটা ম্যাচিওর এমআরএনএ তৈরি করতে পারলাম। এই প্রক্রিয়াটাকে বলা হচ্ছে ট্রান্সক্রিপশন। এবার দেখো ট্রান্সলেশন। ট্রান্সলেশনটা কি জিনিস? দেখো ট্রান্সলেশন প্রক্রিয়া কি এবং প্রক্রিয়াটা চিত্রসহ বর্ণনা করবে। এটা খুব একটা গুরুত্বপূর্ণ না, তারপরেও তোমরা মনে রাখতে পারো যে ট্রান্সলেশন হচ্ছে কোষের রাইবোজোমে এমআরএনএ তে ধারণকৃত সংকেত অনুযায়ী প্রোটিন সংশ্লেষণে ধারণ এমআরএনএ তে ধারণকৃত সংকেত অনুযায়ী প্রোটিন সংশ্লেষণের প্রক্রিয়াকে কি বলা হচ্ছে? ট্রান্সলেশন বলা হচ্ছে। তাহলে দেখো ট্রান্সলেশনের এর চিত্রগুলো দেখো, ট্রান্সলেশনের চিত্রগুলো কিভাবে হচ্ছে, বর্ধিতকরণ পর্ব আছে, আরেকটা হচ্ছে কি সমাপ্তিকরণ পর্ব। তাহলে দেখো নির্দিষ্ট অ্যামিনো অ্যাসিড সহ শক্তিকৃত টিআরএনএ এবং রাইবোজোমের ক্ষুদ্র একক এমআরএনএ এর সূত্রের সূচনা বিন্দুতে যুক্ত হয়। সাধারণত সূচনা বিন্দুতে যুক্ত হচ্ছে। প্রথম অ্যামিনো অ্যাসিডটা কি হচ্ছে? সূচনা বিন্দুতে যুক্ত হচ্ছে এবং সাধারণত শুরু করার পর এইউজি শুরু কোড, এই এখানে শুরু কোড হচ্ছে কি এইউজি, অ্যাডেনিন, ইউরাসিল এবং গুয়ানিন। এক্ষেত্রে প্রথম অ্যামিনো অ্যাসিডটি হলো কি মেথিওনিন। প্রথম অ্যামিনো অ্যাসিডটি হচ্ছে কি মিথিওনিন। এই প্রক্রিয়ায় এটা শুরু হয়। যেমন হচ্ছে অ্যামিনো অ্যাসিড সংযোজিত টিআরএনএ, এই যে টিআরএনএ এখানে কি করতেছে? অ্যামিনো অ্যাসিড সহ শক্তিকৃত এবং রাইবোজোমের ক্ষুদ্র একক এমআরএনএ এর সূচনা করতেছে। রাইবোজোমের ক্ষুদ্র খণ্ড এগুলা কি হচ্ছে? সূচনা করতেছে এবং সূচনা ঘটে কি হচ্ছে? রাইবোজোমের বড় খণ্ডে তৈরি হচ্ছে। এই সূচনা পর্বে ফাইভ ড্যাশ থেকে থ্রি ড্যাশ প্রান্তে যাচ্ছে এবং সাধারণত শুরু করার পর এইউজি কোডন ব্যবহার হয় এবং প্রথম অ্যামিনো অ্যাসিডকে বলা হচ্ছে কি মিথিওনিন। তারপর দেখো বর্ধিতকরণ হচ্ছে, এভাবে বর্ধিতকরণ হচ্ছে অ্যামিনো অ্যাসিডের সাথে টিআরএনএ যুক্ত হয়ে এখানে ইপিএ মাধ্যমে এখানে হচ্ছে স্টপ কোডন, স্টপ কোডন হচ্ছে কি ইউএএ এ, এটার মাধ্যমে যুক্ত হচ্ছে। তারপরে দেখো যে পলিপেপটাইড চেইন, এই চেনগুলো হচ্ছে পলিপেপটাইড চেইন, এগুলো এখানে এর সাথে যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে আবার A U A U A A stop codon হিসাবে এখানে থাকতেছে, যার মাধ্যমে প্রক্রিয়াটা কি হচ্ছে? সমাপ্তি ঘটতেছে। তারপর দেখো পরবর্তী স্লাইডে আমরা চলে যাই। দেখো মিথিওনিন যুক্ত টিআরএনএ এবং অ্যান্টিকোডন, এগুলো মোটামুটি তোমরা পড়ে নিলেই জানতে পারবা। দেখো এটার সাথে যদি আমি তোমাদের স্লাইড রিলেটেড করে দেখাই, দেখো এখানে কি হচ্ছে, মিথিওনিন যুক্ত টিআরএনএ এবং অ্যান্টিকোডন ইউএএ এমআরএনএ এর সূচনায় এইউজি এর সাথে কি হচ্ছে, আবদ্ধ হচ্ছে, আবদ্ধ হয় এবং এরপর রাইবোজোম বড় এক একটি এককটি এসে একটি যৌগ যুক্ত হয় এবং বড় এককের পাশাপাশি অবস্থিত তিনটি সাইট, প্রথম মট এস সাইট এবং পরেরটি বি সাইট এবং ই সাইট যুক্ত হয় এবং টিআরএনএ প্রথমে এ সাইটে যুক্ত হয় এবং পরবর্তীতে এ সাইট খালি করে বি সাইটে চলে যায় এবং শূন্য অবস্থায় এ সাইটে পুনরায় পুনরায় অপর একটি অ্যামিনো অ্যাসিডের সাথে যুক্ত হয়ে টি আরএনএ যুক্ত হয় এবং পাশাপাশি অ্যামিনো অ্যাসিডগুলো পলিপেপটাইড চেইন, এই যে পলিপেপটাইড চেইনের মাধ্যমে পাশাপাশি পাশাপাশি অ্যামিনো অ্যাসিডগুলো পলিপেপটাইড চেইনে যুক্ত হয় এবং সংযুক্ত স্থানে কি হতেছে, এমআরএনএ এবং টিআরএনএ সূত্রদ্বয় অ্যান্টি প্যারালেল এবং বেস পেয়ারিং এ এবং কমপ্লিমেন্টারি বা সম্পূরক হয় এবং অ্যামিনো অ্যাসিডকে সংযুক্ত করে টিআরএনএ সূচনা যোগ্য হতে পারে, যোগ্য হতে সরে গিয়ে সাইটোসলে চলে যায় এবং রাইবোজোমের এমআরএনএ সূত্রের এবং ফাইভ ড্যাশ এবং থ্রি ড্যাশ মুখী অবস্থায় চলতে থাকে এবং একের পর এক অ্যামিনো অ্যাসিডগুলো, এই যে অ্যামিনো অ্যাসিডগুলো হচ্ছে, এই অ্যামিনো অ্যাসিডগুলো কি হয়, অ্যামিনো অ্যাসিডগুলো যুক্ত হয়ে করে প্রোটিন অণু, এই অ্যামিনো অ্যাসিডগুলো যুক্ত করে কি হচ্ছে, প্রোটিন অণু গঠন করতেছে। এই একটা অ্যামিনো অ্যাসিড, এই একটা অ্যামিনো অ্যাসিড, এগুলো যুক্ত হয়ে কি হচ্ছে, প্রোটিন অণু গঠন করছে। তারপর দেখো রাইবোজোমে এমআরএনএ সূত্রকের স্টপ কোডন, এই যে স্টপ কোডনগুলো সবসময় মনে রাখতে হবে, প্রবেশ করে ট্রান্সলেশন বন্ধ হয়ে যায়। এটার মাধ্যমে কি ট্রান্সলেশন প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, এটার মাধ্যমে কি ট্রান্সলেশন প্রক্রিয়াগুলো হচ্ছে বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে আমরা এইগুলা সুন্দরভাবে পড়বো যে স্টার্ট কোডন কি পড়ছি, A U G, stop start codon কি পড়ছি, শুরু কোডন, এই যে দেখো শুরু কোডন হচ্ছে এ ইউ জি, শুরু কোডন একটা, আর স্টপ কোডন হচ্ছে কয়টা, এ ইউ এ এ এবং ইউ জি এ এবং ইউ এ জি, এটা বলে উয়া উগা এবং উয়াক, আর এ ইউ জি, এ ইউ জি এটা কি কোডন, স্টার্ট, এটা কি কোডন, স্টার্ট কোডন। দেখো এটা হচ্ছে স্টার্ট কোডন, এটা হচ্ছে স্টপ কোডন। তাহলে এইগুলো কিন্তু এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। স্টার্ট কোডন, স্টপ কোডন, এগুলো কিন্তু মুখস্থ রাখতে হবে। তারপর আমরা পরবর্তী স্লাইডে চলে যাই। দেখো রেপ্লিকেশন এবং ট্রান্সক্রিপশনের মধ্যে কি পার্থক্য লিখতে হবে। রেপ্লিকেশন আর ট্রান্সক্রিপশনের মধ্যে পার্থক্য। দেখো সংশ্লেষণ কোথা হয়, ডিএনএ থেকে ডিএনএ তে যে সংশ্লেষণ ঘটে সেটা হচ্ছে রেপ্লিকেশন, এবং ট্রান্সক্রিপশন কি হচ্ছে, ডিএনএ থেকে আরএনএ তে সংশ্লেষণ হচ্ছে। এবং টেমপ্লেট তন্ত্রী মাতৃ ডিএনএ এবং দুইটি সূত্রকেই টেমপ্লেট রূপে কাজ করে এবং মাতৃ ডিএনএ একটি সূত্র টেমপ্লেট রূপে কাজ করে। তারপর হচ্ছে প্রকারভেদ, এটা হচ্ছে তিন প্রকার। এই যে হচ্ছে বিচরণশীল বিচরণশীল প্রক্রিয়া, আর এটা হচ্ছে অর্ধ সংরক্ষণশীল প্রক্রিয়া, আর একটা কি হচ্ছে রক্ষণশীল প্রক্রিয়া। আর এটার কোনো প্রকারভেদ নেই, প্রকারভেদ নেই। কাঁচামাল হচ্ছে এটা, এটা মনে রাখবা ডিএপিডি এবং ডিজিটিপি এবং ডিসিটিপি এবং ডিডিটিপি এবং এটিপি এস জিটিপি এবং সিটিপি এন ইউটিপি। এটা মনে না থাকলে দেওয়ার দরকার নেই। বাকিগুলো দেখো যে প্রধান এনজাইম হচ্ছে ডিএনএ পলিমারেজ থাকতেছে, এখানে থাকতেছে আরএনএ পলিমারেজ এবং সংশ্লেষণ হচ্ছে অভিমুখ, ডিএনএ সংশ্লেষণ হচ্ছে মূলত বহু দ্বিমুখী আর এটা হচ্ছে একমুখী। তারপর হচ্ছে পরিণত রেপ্লিকেশনের পর ডিএনএ ধ্বংস হয় না এবং ট্রান্সক্রিপশন প্রক্রিয়া ডিএনএ তার নির্দিষ্ট কাজ শেষে ধ্বংসপ্রাপ্ত হয় এবং স্প্লাইসিং হয় না, স্প্লাইসিং হয় না এটা হয়। তারপর হচ্ছে ওকাজাকি খণ্ড সৃষ্টি হয়, রেপ্লিকেশন নেই, ওকাজাকি এই খণ্ড কি হয় তৈরি হয়, আর এখানে ওকাজাকি খণ্ড তৈরি হয়। রেপ্লিকেশন বা প্রতিলিপন বা অনুলিপন, এই কথাটা তোমরা ভুল করবা না। রেপ্লিকেশন বা অনুলিপন বা প্রতিলিপন, এই দেখো রেপ্লিকেশন, অনুলিপন বা প্রতিলিপন, ঠিক আছে, এগুলো কিন্তু সব সেম জিনিস। অনুলিপন, প্রতিলিপন, রেপ্লিকেশন, এগুলো সব একই জিনিস। তারপর দেখো যে ডিএনএ সূত্রকে পৃথকীকরণ ডিএনএ হেলিকেস নামক এনজাইমের প্রভাবে ঘটে এবং আরএনএ পলিমারেজ এনজাইমের প্রভাবে ঘটে। এর যে ডিএনএ রেপ্লিকেশন ডিএনএ থেকে ডিএনএ হবে, মানে রিপিট হচ্ছে ডিএনএ থেকে ডিএনএ, আর ট্রান্সক্রিপশন হচ্ছে ডিএনএ থেকে আরএনএ। তাহলে এখানে ডিএনএ হেলিকেস নামক এনজাইম ব্যবহার হবে, এখানে আরএনএ পলিমারেজ নামক এনজাইম ব্যবহৃত হবে। পরবর্তী স্লাইডে চলে যাই। ট্রান্সক্রিপশন আর ট্রান্সলেশন প্রক্রিয়া, এটা তো মোটামুটি তোমাদেরকে বুঝাইছি। এই প্রক্রিয়া দুটো কি কি হচ্ছে, সংশ্লেষণ হচ্ছে এটা, তারপর হচ্ছে ডিএনএ এর টেমপ্লেট অনুসারে আরএনএ প্রক্রিয়া এর সংশ্লেষণ হবে, এমআরএনএ প্রক্রিয়া সংশ্লেষণ উৎপাদন হিসেবে এটা ব্যবহার করা হচ্ছে। টোয়েন্টি প্রকার অ্যামিনো অ্যাসিড হবে এবং সংগঠনের স্থান হচ্ছে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াসে, এবং এটা হচ্ছে সকল কোষের সাইটোপ্লাজমের সকল কোষের টেমপ্লেট এটা প্রয়োজন। এটা মোটামুটি ইম্পর্টেন্ট বলতে পারো, থ্রি স্টার দিতে পারো। ট্রান্সক্রিপশন যদিও আসে নাই, হুট করে আসতে পারে, তবে এটার থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে ডিএনএ এবং আরএনএ এর পার্থক্য। তারপর হচ্ছে রাইবোজোমের উপস্থিতিতে ট্রান্সক্রিপশন প্রয়োজন হয় না, এখানে প্রয়োজন হয়, এবং গুরুত্বপূর্ণ এনজাইম পলিমারেজ এনজাইম এবং অ্যাক্টিভেটেড এনজাইম প্রয়োজন হয়, এবং বিচরণ হচ্ছে শ্বাস বরাবর পলিমারেজ এনজাইম বিচরণ করে, এটা হচ্ছে রাইবোজোম বিচরণ করে, কাজ হচ্ছে ডিএনএ এর তথ্য ব্যবহার করে এমআরএনএ সৃষ্টি হয় এবং প্রোটিন সৃষ্টি জীবের বৈশিষ্ট্য কি করে প্রকাশ ঘটানো।
এটা মোটামুটি হচ্ছে ট্রান্সক্রিপশন এবং ট্রান্সলেশন প্রক্রিয়া, প্রোটিন সংশ্লেষণ। এখন তাহলে পরবর্তী চ্যাপ্টারে আমরা এগুলো নিয়ে আলোচনা করবো যে কোন অধ্যায় থেকে কীরকম কোশ্চেনগুলো আসছে, কত মার্কেট আসছে, কীভাবে আসছে, ঠিক আছে। এর জন্য আলাদা একটা আমরা ভিডিও তৈরি করবো। আজকে ক্লাস এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।